আনোয়ার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা একটু আপনার রোগটা নিয়ে কথা বলতে চাচ্ছি আপনার সাথে।
জি স্যার।
তো আপনি আমাদেরকে একটা ছোটখাটোভাবে বলেন যে আপনার কবে থেকে এই সমস্যাটা শুরু হইল?
স্যার, এটা ধরা পড়ছে 2014-তে।
14-তে। কি সমস্যা ছিল তখন?
পাতলা পায়খানা আর পেটে ব্যথা আর খাবার আটকে অনেক সময় বমি হইতো।
হুম হুম। পেটে ব্যথা, বমি হইতো 2014 সালে।
হ্যাঁ,
এরপরে আপনি কি চিকিৎসা নিলেন তখন?
14 সালে এটা আমার ধরা পড়ে হলো আপনার বেলুর সিএমসিতে, চেন্নাই সিএমসিতে এটা ধরা পড়ে।
সিএমসিতে, চেন্নাইতে। কি রোগটার নাম কি?
Crohn's disease.
Crohn's disease.
Crohn's disease, জি।
আচ্ছা,
ওরা বললো যে পেটে অনেকগুলো ব্লক হয়ে গেছে, হ্যাঁ, অনেক জায়গায় চিকন হয়ে গেছে।
অনেক জায়গায় চিকন হয়ে গেছে।
আর Crohn's ডিজিজের পার্মানেন্ট কোনো সলিউশন নাই, মেডিসিন খেয়ে অল টাইম চলতে হবে, এরকম সলিউশন।
রাইট
তো তারপর থেকে আমি ইন্ডিয়াতে চিকিৎসা করতেছি এই 25 পর্যন্ত।
right.
তো ওনাদের পাশাপাশি গত 2 বছর তো আপনাদের যেহেতু আসতেছি, আমরা আপনাদের দেখাইতেছি। তো লাস্ট দেখাই আমি AIG, Asian Institute of Gastroenterology.
S, okay
18 সালে আমার ওই যে সার্জারি হওয়ার কথা ছিল, ওনারা সার্জারি করে নাই, বলছে যে তুই কষ্ট মষ্ট করে চল, আর পরে কর সার্জারি।
ওকে.
তো আমার তো স্যার চলতেছে না। যাই হোক, লাস্ট আমি এই 24শে ফেব্রুয়ারিতে গেলাম ওই জায়গায় এন্ডোস্কোপিক এন্টিগেট এআইজিতে, হ্যাঁ, হায়দ্রাবাদে
হুম। কোথায় গেলেন? এআইজিতে। আচ্ছা, এশিয়ান ইনস্টিটিউট অফ গ্যাস্ট্রোএন্টারোলজি।
গ্যাস্ট্রোএন্টারোলজি।
আচ্ছা,
জি, ওই আপনার করাইলাম আপনার এই এন্ডোস্কোপিক ইন্টিগ্রেট, ওই যেটা এই ভিতরে অপারেশন ছাড়া আর্টিফিশিয়াল বেলুন ঢুকাই দেওয়ার কথা ছিল,
হ্যাঁ, মানে ওইভাবে বেলুন দিয়ে ওটাকে ফুলায় দেয়া।
ফুলাই দিবে। জি, তো ওই জায়গায় আলসার আছে, এর জন্য আর বেলুন ঢুকাই দিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
আয়সা পড়লাম। তারপরে ওনাদের সাথে আমি সার্জারির ব্যাপারে কথা বলছি, ওনারা অতটা আগ্রহী না সার্জারি করতে।
Right right right.
তো তারপরে ওই রিপোর্ট নিয়ে বায়োপসি, তারপরে ওই রিপোর্ট নিয়ে আপনার কাছে আসলাম, আপনিও দেখলেন, বললেন যে হ্যাঁ এটা ভালো হয়েছে, আপনি এটাও করাইলে করাইতে পারেন, নেক্সট টাইম যদি আলসার না থাকে বেলুনটা ঢুকিয়ে দিতে পারবে, বা চাইলে আমি সার্জারি করতে পারি। তো যাই হোক, লাস্টে ওনাদের ওই জায়গায় দুইবারে অনেক টাকা খরচ করছি, তো কোনো তো সলিউশন আসলো না। এর জন্য লাস্টে আমি আপনার কাছে অপারেশন করাইলাম।
তো আমরা অপারেশন করলাম এটা কবে?
এটা করলাম হলো 25শে ফেব্রুয়ারি 2 তারিখে।
ফেব্রুয়ারি 2 তারিখে। অপারেশন করার পর কয়দিন হাসপাতালে ছিলেন?
আমি ছিলাম মনে হয় 9 দিন অপারেশন সহ আর কি, অপারেশন আগের দিন।
9 দিন। তো হ্যাঁ, আগে 2 দিন ছিলেন।
ঠিক না স্যার?
মানে কষ্টটা আমার মনে আছে যে আপনার এই যে গরম পানি দিয়ে সেঁক দিতে দিতে জায়গা পোড়ায় ফেলছিলেন মনে হয়, তাই না?
জি জি জি, আপনার ছবি আছে তো।
হ্যাঁ, আমি ছবি তুলে রাখছিলাম সেটা। তো এটাই যে আমরা আমাদের দেশেরও কিন্তু অনেক রুগীদের এই Crohn's ডিজিজ হয়, এবং আমরা অনেকে কিন্তু জানেও না যে তার Crohn's ডিজিজ, অনেকে যক্ষার বলে চিকিৎসা পাচ্ছিল, তাই না?
ডায়াগনস্টিক হয় না আমাদের দেশে।
হয় না, এটা একটা বড় সমস্যা। এই জন্য এটার একটা কারণ আছে, বাংলাদেশের রোগটা আসলে আনকমন। সো আলহামদুলিল্লাহ আপনি তো এখন ভালো আছেন। অপারেশন হইলো তো এখন মনে হয় প্রায় 2 মাস হয়ে গেল।
আলহামদুলিল্লাহ স্যার। জি।
এখন আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া হচ্ছে, মুরগির মাংস খাচ্ছেন, মিষ্টি খাচ্ছেন, গরুর মাংস খাইছেন, তা তো মাশাআল্লাহ, ঠিক আছে।
হুম হুম, সব। হুম, হ্যাঁ খাইছি। আমি কখনো ফ্রাইড রাইস খাই না, আজকেও ফ্রাইড রাইস খেয়ে পরে যে আসছি।
তারপরে একটু কন্ট্রোলে রাখেন আর কি, ঠিক আছে? ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। Thank you.